ক্লাস ফাইভের বিটি ছানা গিলা স্ট্যাটাস দিছে যে আমি আগের দিন গিলা উল্টে চাই। তো বলি মুনু তুই কি ওই ছোট সময়কার তাই মতো দিন গিলা কি উল্টে চাই?
আমি ভুলে যাব রে তোকে ভুলে যাব।
সকালে মুড়ি আর ঘুগনি, দুপুরে লুচি আর ঝাল।
আচ্ছা বাবাই,
বাবা বাবা
তো সকালে মুড়ি আর ঘুগনি, দুপুরে লুচি আর ঝাল, বিকালে মদ মাংস খাই না আর বাড়িতে থাকো মাল।
বাবাই বাবাই।
যে ভাবনা চিন্তাটা কিভাবে আলো আপনাদের যে আমরা কমেডিয়ান করব?
আমরা দেখতাম সবাইকে যে সবাই ভিডিও বানাচ্ছে।
আচ্ছা,
আমাদের এই পাশের গ্রামে যেমন মানভূম এক্সপ্রেস এরাও আছে, এদেরকেও দেখতাম।
মানভূম এক্সপ্রেস। হ্যাঁ হুম আচ্ছা,
তাহলে
সাপের লেখেন তো চাল চিকন চিকন গোরা গাল, সাপের লেখেন তো চাল চিকন চিকন গোরা গাল, তোর মুচকি হাসি দেখে আমি পাগল হলি গো।
আমি ভাবছি আমার বিয়া হওয়ার পর আমি আমার ছেলের নাম সর্বনাশ রাখবো। যখনই আমার আর আমার বউ ঝগড়া হবে সে তখনই বলবো তোমাকে বিয়া করে আমার সর্বনাশ হইল।
নমস্কার দাদা।
নমস্কার,
যাই হোক, বলুন এখন কেমন আছেন আপনি?
এখন মোটামুটি ভালো।
বলুন আপনার নাম এবং ঠিকানাটা।
আমার নাম ধীরেন মাহাতো, গ্রাম বেড়াদা, পোস্ট বড়ুরমা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, আমি হামেশাই সোশ্যাল মিডিয়ায় আপনাকে দেখতে পাই, তার সাথে ফটকা হিরোকে দেখতে পাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, থাকে থাকে।
হুম, তো আপনারাই কি ভিডিওলা করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা
আচ্ছা আচ্ছা, খুব ভালো ভিডিও কমেডিয়ান। তো এই যে আপনি এই লাইনে কবে থেকে নেমেছেন?
আমাদের হলো এক এক দু বছর হয়ে গেছে।
এক দু বছর।
হুম,
আচ্ছা, তো এই এক দু বছরে আপনার সাবস্ক্রাইবার কতগুলা হয়েছে?
মোটামুটি একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। ফেসবুক চালান কি?
ফেসবুকে হয়েছে তোমার উনচল্লিশ হাজার, চল্লিশ হাজার হবে এবার।
পার্স হয়েছে।
হ্যাঁ, ইনস্টাগ্রামে একুশ হাজার।
আচ্ছা আচ্ছা, ইনস্টাগ্রাম কি চালান? আচ্ছা আচ্ছা, সব থেকে বেশি আছে ফেসবুকে।
ফেসবুক
আচ্ছা, আপনি মানে ভাইরালটা কিভাবে হলেন, এই ইউটিউবে না ফেসবুকে?
আমাদের ভিডিওটা ভাইরাল হয়েছে অ্যাকচুয়ালি ফেসবুকও হয়েছে আর ইউটিউবও হয়েছে।
মানে একই?
হ্যাঁ, একই রকম।
আচ্ছা আচ্ছা, এই যে পথটা অতিক্রম করতে কতটা মেহনত লাগিয়েছে?
আমাদের মোটামুটি এক সালের উপরে লেগেছে মেহনতটা।
অনেক।
হুম,
তো এই যে ভাবনা চিন্তাটা কিভাবে আলো আপনাদের যে আমরা কমেডিয়ান করব?
আমরা দেখতাম সবাইকে যে সবাই ভিডিও বানাচ্ছে।
আচ্ছা,
আমাদের এই পাশের গ্রামে যেমন মানভূম এক্সপ্রেস এরাও আছে, এদেরকেও দেখতাম।
মানভূম এক্সপ্রেস। হ্যাঁ হুম আচ্ছা হুম আচ্ছা
তাহলে বলি আমরা ওই ছেলেগুলো আছি, তাহলে আমরা বানা যাক। তখন আমাদের তার মোবাইল ছিল না, আমার নিজেরই ছিল না মোবাইল, একটা ভাইয়ের ছিল, ওর মোবাইলে করতাম, ভিডিও শুট করতাম, ওর মোবাইল এডিট করতাম।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এইভাবেই পথ করেছে।
তারপরে আমি পরে কিনেছি মোবাইল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, স্ক্রিপ্টগুলো কিভাবে লেখেন
স্ক্রিপ্টগুলো আমি লিখি ভাবনা চিন্তা করে।
ভাবনা চিন্তা করে?
হ্যাঁ,
প্রথম আপনার কোন ভিডিওটা ট্রেন্ডিং গেছিল?
আমাদের ওই পিকনিকেরটাই গিয়েছিল,
পিকনিকেটাই কত গেছিল?
মোটামুটি ওয়ান মিলিয়ন প্লাস গিয়েছিল ভিউ ফেসবুকে।
ওয়ান মিলিয়ন। সেটা ফেসবুকে নিয়ে ফেসবুকে গেছিল।
ফেসবুক হ্যাঁ, ইউটিউবে তোমার ফেসবুক থেকে ভিউ এসে ওটা তিরিশ হাজার ক্রস করেছিল, তিরিশ চল্লিশ হাজার টাকা ফেসবুকে।
আর ইউটিউবে? আচ্ছা আচ্ছা, মানে সব থেকে বেশি গেছি ফেসবুকে। আচ্ছা, এই পথটা অতিক্রম করতে প্রায় এক সাল লাগিয়েছে, ঠিক না?
হ্যাঁ,
তো এই যে আপনারা এতদিন থেকে মানে কাজ করে যাচ্ছেন, আপনার ঘরের তো ওই ছেলেগুলো লয়,
হুম, না আমাদের বাড়ির যেমন, হ্যাঁ আমাদের কাকা যেটা, হ্যাঁ সব, না না,
সবাই কি আপনাদের বাড়ির কাকা জেঠারই? নাহলে তো অন্য হয়তো গ্রামেরই বটে, কিন্তু সমস্যা অনেক, ট্রাভেলস করতে অনেকটা সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ
এই যে ফটকাকে হামেশাই দেখতে পাই, ফটকার ভিডিওগুলো সেই লাগে।
হুম
তো এই যে স্ক্রিপ্টটা আপনি দেন কি?
হ্যাঁ হ্যাঁ আমি দিই। আর একটা আগে আগে একটা দাদাই লিখতো, এখন আর পারেনি মানে চাপে, কাজের চাপে।
আচ্ছা, এক দুটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এক দুটা স্ক্রিপ্ট মনে আছে কি ফটকার বিষয়ে?
একটা তোমার ছিল পিকনিক কমেডিরই ছিল, এই ওই তোর মুরগি ঢাইডে আছে না, ওইটা নিয়ে পালাইন দেবো, ওই ডায়লগটা একবার বেশ মানে ভালো ভাইরাল হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভালো ভাইরাল হয়েছিল। আচ্ছা আচ্ছা, আর ওই যে আপনি ওই স্ক্রিপ্টটা বলছেন ওই ভাইটিটাকে, তো একবারে কি ও বলতে পারতো?
হ্যাঁ হ্যাঁ না না এক একবারে কি হয়, একবারে না না একবারে হবে না, একবারে হয় না ওটা।
না একবার হবে না, ওটা তো আমরা জানি, কিন্তু পাবলিককে তো জানাতে হবে। ওটা কতবার লাগতো করতে, তারপর থেকে হয়তো তো
দশ পনেরো বার আমরা টেক নিতাম ভিডিও, তারপর ওকে আগে ওকে আগে মুখস্থ, মানে মুখস্থ করলে তো হচ্ছে না ওর, তো ওকে বারবার রিটার্ন করা করাতাম তবে যে ইয়ে হতো।
না। আচ্ছা, এই যে পথটা আপনারা প্রথম থেকে যখন চালু করলেন, তখন ঘরের সমস্যা,
হুম ঘরের সমস্যা কিছু নেই,
যে ভিডিওগুলা করে কি হবে এই সমস্যার দিক থেকে
না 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 ওইসব কিছু বলতো না, সব সময় সবাই সব সময় সাপোর্ট করেছে ঘরের দিক থেকে, অসুবিধা নেই।
যে ভিডিও করে যান, মানে ফুল সাপোর্ট করেছেন কি? আচ্ছা আচ্ছা, এই যে দুটো প্ল্যাটফর্ম আপনি চালাচ্ছেন, ইনস্টাগ্রামেও একটা প্ল্যাটফর্ম, কিন্তু ইনস্টাগ্রাম থেকে টাকা আসে নাই যতক্ষণ না প্রমোশন আসে।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
তো এই যে ফেসবুক বা ইউটিউব সফলতা পেয়েছেন?
হ্যাঁ ইউটিউবে আমরা ইউটিউবে পেয়েছি বলবো না, ফেসবুকেও হ্যাঁ, কিন্তু এখনো ইস্যু ঢুকিয়ে আছে একটা পেজে আমাদের।
না না পেয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে ফেসবুকে আর্নিং আসছে ঠিক আছে, কিন্তু আপনার অ্যাকাউন্টও কনভার্ট হয় নাই কি?
হ্যাঁ কনভার্ট সব হয়ে গেছে, কিন্তু পরে আবার ইস্যু হয়ে আছে, তার জন্য হোল্ড হয়ে আছে আবার।
আচ্ছা আচ্ছা, তো এই যে এক সাল মেহনত করার পর এতটা যে ট্রাভেলস করেছো, তো একটা মিনিমাম মানে মোবাইলে নমুনা করে বা কোনো একটা নমুনা করে কত টাকা আর্নিং হয়েছে?
হুম প্লাস মোবাইলটা যে দাম,
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা বুঝতেই পারছেন যে ইনাদের এক সাল মেহনত করার পর সার্চ করে দেখে নেবেন ফ্লিপকার্টে, ফ্লিপকার্টে যত দাম আছে এখন হয়তো কমিয়েছে, কিন্তু আগের কথা বলছি, এক দু বছর এক দু মাস আগের কথা, যত দাম আছে সেই টাকাটা ইনাদের কনভার্ট হয়েছে।
হুম
আরো আসতেই চলেছে, আপনারা ভালোবাসা দেন, আরো ভালো ভালো জোরালো জোরালো নিয়ে আসবে। এবার বলুন যে আপনাদের ক্যান্ডিডেট বা একটা টিম করতে কতটা ট্রাভেলস করতে হয়েছিল?
অনেক।
অনেক। আচ্ছা, এই টিমে কতগুলা লোক, মানে কতগুলা, কতজন?
এখন আমরা মোটামুটি আট নজন আছি।
আট ন জন। তো আট জনের আট ন জনের মধ্যে সব থেকে ভাইরাল ফটকা হয়ে গেছে কি?
হুম
আচ্ছা, তো এই আট জনের মধ্যে কি এখানে উপস্থিত আছে সবাই?
সবাই তো নেই তো, এরা দুজন আছে, বাকিগুলো
আচ্ছা, ইনারা কি মানে সব ভিডিও তো আলাদা আলাদা টপিকসে থাকে, তো ইনারা কি ইয়াই থাকে, পর্যায়ে থাকে,
হ্যাঁ টপিক টপিক যেমন এই অজয় মহিলা মহিলা মহিলার ক্ষেত্রে থাকে, এই তোমার ভাই নয়তো বাবা কাকা এসব আপনারা
ও মহিলা থাকে। আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, যাই হোক, শুট করেন কিসে শুট করেন, মোবাইলে না ক্যামেরা?
এই মোবাইলে, সেটাও আট হাজার টাকার মোবাইলে করি, মোটো মোটো সেভেন পাওয়ার।
আচ্ছা আচ্ছা, ও তো এখন পর্যন্ত কোনো সোচেছেন যে আমরা ক্যামেরায় শুট করব?
ওই মোবাইলটাতে আমার ভাবছি তো করবো এবার থেকে ক্যামেরা।
এবার ক্যামেরায় শুট করবেন, মানে অ্যাকচুয়ালি পাবলিককে পাবলিক সিটি দেখাতে হবে, কোয়ালিটি আনতে হবে, কোয়ালিটি মানে থাকলে চাহিদাটাও বাড়ে।
হুম হুম কোয়ালিটি আনতে বাড়ে।
তো আপনাদের ক্যামেরাম্যান কে থাকে?
ক্যামেরাম্যান থাকে বিষ্ণু, দীপক।
না বললেও আর বললেও তবে বলতেই হবে, পার্ট টু ভিডিও অবশ্যই আসবে ফটকার বিষয়ে, কারণ ফটকাকে মেন জায়গাটা আমরা তুলতে পারিনি এই সময়।
দুজনই থাকে কি?
আপনারা তো বুঝতেই পারছেন যে একটা ভাইরাল ডায়লগ হয়েছিল, তার মুখ থেকে আমি কিছু জানকারিটা নিয়ে নিচ্ছি।
হুম
আমার নাম হচ্ছে সোমনাথ মাহাতো, বেড়াদা।
আচ্ছা, তোমার গ্রাম বেড়াদাই।
হুম।
আচ্ছা, তোমার কোন ভিডিওটাতে ভাইরাল গেছিল ওই যে ডায়লগটা?
ওই হুম হুম ওই পিকনিকেরটা।
পিকনিকেরটাই।
হুম।
আচ্ছা, কোন ডায়লগটা বললো একবার বলো।
হ্যাঁ, তো বললো সকালে মুড়ি আর ঘুগনি, দুপুরে লুচি আর ঝাল।
আচ্ছা, বাবাই,
বাবা বাবা
তো সকালে মুড়ি আর ঘুগনি, দুপুরে লুচি আর ঝাল, বিকালে মদ মাংস খাই না বাড়িতে থাকো মাল।
বাবাই বাবাই।
এই ডায়লগ।
বাহ, এই ভিডিওটা এই ডায়লগটা পুরো আমাদের সাক্ষাৎ পর্বটা ছিল।
এই এইটা গেছিল
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকম পরবর্তীতে আপডেট দেখার জন্য। সকলকে জোহার আর দণ্ডবত জানিয়ে আজকের আমার এই সাক্ষাৎ পর্বটা শেষ করতে চলেছি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাকেও ভালো রাখুন, দাদারাকেও ভালো রাখুন, ভাইটিকেও ভালো রাখুন।
হুম।
তো এখানে আমি ভিডিওটি সমাপ্ত করছি। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ এন্ড সাক্ষাৎকার নিয়ে। নমস্কার, জোহার, দণ্ডবত।